আমার নাম সমীর আমি একজন স্টুডেন্ট আমি যে প্রশ্নটা করব আপনি বললেন যে ইসলামে পুরুষদের বিয়ে করার একটা সর্বোচ্চ সীমা রয়েছে কিন্তু নবী মোহাম্মদের কেন এগারো জন স্ত্রী ছিল এভাবে কি বলা যায় যে তার যৌন আকাঙ্ক্ষা বেশি ছিল ভাই আপনি প্রশ্ন করলেন যে ইসলামে পুরুষদের বিয়ে করার সর্বোচ্চ সীমা যখন চারটা তখন নবীজির কেন এগারো জন স্ত্রী ছিল আমি আপনার সাথে একমত যে পবিত্র করণের সুরা নিসার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা সর্বোচ্চ চারজন স্ত্রীকে বিয়ে করতে পারবে কিন্তু আরেকটা আয়াতে আছে সুরা আহজাবের বার্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এরপরে তোমার জন্য কোন নারী বৈধ নয় এবং তোমার স্ত্রীদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণও বৈধ নয় যদি তাদের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করে তবে তোমার দাসীদের ব্যাপারে এটা প্রযোজ্য নয় পবিত্রকরণে এই আয়াত সুরা আজাবের বান্ন নম্বর আয়াতে এ কথা উল্লেখ করা হয়েছে যেখানে নবীজিকে অনুমতি দেওয়া হয়েছে যে তিনি তার সব স্ত্রীকে রাখবেন কিন্তু একই সাথে তিনি অন্য কাউকে বিয়ে করতে পারবেন না যদি ভালো করে দেখেন কেন নবীজির জন্য অন্য নারীকে বৈধ করা হয়নি আর এছাড়াও তিনি তাদেরকে তালাকও দিতে পারবেন না কারণ পবিত্র পবিত্রকরণে আরো একটি আয়াতে বলা হয়েছে যে রাসুলের পত্নীদেরকে বিয়ে করা তারা তালাকপ্রাপ্ত হোক অথবা বিধবা হোক তোমাদের জন্য তারা বৈধ নয় কারণ তারা উম্মুল তারা মূল মুমিনদের মা তাহলে কেউ নবীজির স্ত্রীদের বিয়ে করতে পারবে না আর এছাড়াও নবীজি তালাকও দিতে পারবেন না আর যদি ভালো করে দেখেন যে নবীজি কেন এগারোটা বিয়ে করেছিলেন সেগুলো হয় সমাজ সংস্কারের জন্য অথবা রাজনৈতিক কোনো কারণে যৌনতির জন্য নয় তিনি প্রথম যে বিয়েটা করেছিলেন তিনি ছিলেন বিবি খাদিজা রাজিয়া তখন তার বয়স ছিল চল্লিশ বছর আর নবীজির ছিল মাত্র পঁচিশ বছর আর তিনি ছিলেন একজন বিধবা দুইবার চিন্তা করেন নবীজি সেক্সের জন্য বিয়ে করলে এমন মহিলাকে কেন বিয়ে করবেন যিনি নবীজির চেয়ে পনেরো বছরের বড় আর যিনি বিধবা হয়েছিলেন দুইবার যদি ভালো করে দেখেন যতদিন বিবি খাদিজা রাজা আল্লাহ আনহা তিনি যতদিন ছিলেন নবীজি ততদিন অন্য কোনো মহিলাকে বিয়ে করেননি যখন তার বয়স পঞ্চাশ তখন বিবি খাদিজা রাজা আল্লাহ আনহা মারা গেলেন নবীজি তিপান্ন বছর বয়স থেকে ছাপান্ন বছরের মধ্যে অন্যান্য স্ত্রীদের বিয়ে করেছিলেন যদি তার যৌন আকাঙ্ক্ষা বেশি থাকতো তাহলে বিয়েগুলো তরুণ বয়সেই করতেন বিজ্ঞান আমাদের বলে মানুষের যত বয়স বাড়ে যৌন আকাঙ্ক্ষা কমে যায় এটা নবীজির উপরে দোষারোপ করা মাত্র দুটো বিয়ে করেছিলেন স্বাভাবিক পরিস্থিতিতে একজন বিবি খাদিজা অন্যজন জন আয়েশা আল্লাহ তাদের দুজনকেই শান্তিতে রাখুন অন্য সবগুলো বিয়ে ছিল বিভিন্ন পরিস্থিতিতে হয় সমাজের কোন সংস্কার অথবা রাজনৈতিক কারণে যদি নবীজির বিয়েগুলো দেখেন তার মধ্যে দুজনের বয়স ছিল ছত্রিশ বছরের নিচে আর অন্যান্য সব স্ত্রীদের বয়স ছিল ছত্রিশ বছর থেকে পঞ্চাশের মধ্যে প্রত্যেকটা বিয়ে দেখতে পারেন প্রত্যেকটাতে কিছু কারণ ছিল জামন বিবি জোহারিয়া তিনি ছিলেন বানমুস্তালিক গোত্রের মহিলা এই গোত্রটা খুবই শক্তিশালী ছিল আর মুসলিমদের সাথে বিরোধ ছিল এর কিছুদিন পর মুসলিম সৈন্যরা তাদের কোণঠাসা করে ফেললো আর তারপরে নবীজি তাকে বিয়ে করলেন নবীজি তাকে বিয়ে করার পরে সাহাবিরা বলতে লাগলেন আমরা কিভাবে আমাদের নবীজির আত্মীয়দের বন্দী করে রাখবো তারপর যখন নবীজি বিয়ে করলেন বিবি মাইমুনা রাজে আল্লাহলা আনহাকে যিনি ছিলেন নাজাদ গোত্রের সর্দারের স্ত্রীর বোন এই গোত্রের লোকেরা সত্তর জন মুসলমানকে তখন হত্যা করেছিল আর মোহাম্মদ সাল্লা যখন তাকে বিয়ে করলেন নাজাদ গোত্র তখন মদিনার নেতৃত্ব মেনে নিল আর তাদের নেতা হিসেবে মেনে নিল বিয়েগুলোর পেছনে ছিল কোন রাজনৈতিক কারণ বা সামাজিক সংস্কার বিয়ে করেছিলেন উম্মে হাবিবাকে যিনি ছিলেন তখনকার মক্কার সর্দার আবু সুফিয়ানের মেয়ে আর এই বিয়ে মক্কা বিজয়ের সময়কালে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এছাড়াও আছেন বিবি সাফিয়া রাজি আল্লাহ আনহা তিনি ছিলেন একজন শক্তিশালী ইহুদি নেতার মেয়ে বিয়ের পর ইহুদিদের সাথে মুসলমানদের সম্পর্ক ভালো হয়ে গিয়েছিল এভাবে দেখবেন যে সবগুলো বিয়েতেই কোনো ভালো কারণ ছিল বিয়ে করেছিলেন হজরত ওমরের মেয়ে হাফসা রাজি আল্লাহ তাল আনহাকে যাতে করে সাহাবিদের সাথে তার সম্পর্ক মজবুত হয় আর সামাজিক কারণে তিনি একজন তারাকপ্রাপ্তা মহিলাকে বিয়ে করেছিলেন তিনি হলেন বিবি জয়নব তিনি যখন তালাক পেলেন করেন তাকে বিয়ে করলেন সবগুলো বিয়ের পেছনেই ছিল রাজনৈতিক কারণ ও সমাজ সংস্কার তিনি যে বিয়েগুলো করেছিলেন সেগুলো ছিল মানুষের ভালোর জন্য ভালো সম্পর্কের জন্য যৌন তৃপ্তির জন্য নয় আশা উত্তরটা পেয়েছেন